এলো কে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে। এলো কে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে। মোতালিব আজকে কেন বেহুশ হেন, পক্ষে খুশির বান, বেদনার সুপ্ত খাতে হাত বোলাতে কারে আগমন, সাহারার হৃদয় ভরা ঝর্ণা ধারা বইল না কি রে। এলো কে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে। বাগিচায় ছন্দ বিলায় বুলবুলি হায়, আজ সে দিওয়ানা, চুমু খায় প্রেমের ভাষায় গভীর নেশায় পেই পরওয়ানা, গোলাপের অধর ভরে খুশবু ঝরে রয় না বাকি। এলো কে খাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে। আকাশে ভোরের রবি মুগ্ধ কবি, আবেগ ছলো ছল, বাতাসে ছন্দ তুল গন্ধ বকুল, সোহাগ টলমল, সাগরের উর্মি মালায় দোদুল দোলায় কার রাখি রে। এলো কে আবার ধারে আধার চিরে, চিনিস না কি রে ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে এলো কে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে ওকে ও মামিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে।
সিরাজগঞ্জের একজন জনপ্রিয় মানুষ, একজন যোগ্য পিতা হাফেজ মাওলানা মোখলেস আহমেদের যোগ্য কন্যা মাহিবা মাহবিন চমৎকার গজল পরিবেশন করতে পারে।